প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমি আপনাদের মাঝে একটা নতুন ইনফরমেশন ভিডিও নিয়ে আসছি। আপনারা আমার কাছে একটা ক্যাসেট দেখতে পাচ্ছেন। এই ক্যাসেটটা হলো একটা ভিডিও ক্যাসেট, আগের দিনের ক্যামেরার ভিডিও ক্যাসেট। তো ক্যাসেটটা আপনাদের দেখাইতেছি। এই হলো ক্যাসেট। এই ক্যাসেটের নাম হলো হাইট ক্যাসেট। এটা একশো বিশ মিনিট বা ষাট মিনিট রেকর্ডিং হয়। তো এটার চালাইতে গেলে আপনাকে ভিসিআর লাগবে, ভিসিআর অথবা ক্যামেরা লাগবে। এটার যে ক্যামেরা দেয় সেই ক্যামেরা লাগবে এটার ভিডিও বের করতে হলে। এটার ভিডিও আমি সুন্দরভাবে আপনাদের মাঝে বের করে দিয়ে থাকি। এই ক্যাসেটগুলো আপনাদের স্টিলের আলমারিতে বা ড্রয়ারে বা অন্য অন্য জায়গায় রেখেছেন। তো রাখা রাখার ফলে এখানে একটা ফিতা আছে, এই ফিতার মধ্যে ময়লা পড়তেছে, পাঙ্খাস পড়তেছে, ফলে এটার ভিডিওটা ঝিরঝির আসে। অনেক সময় দেখবেন যে এই ফিতাগুলো আঠা আঠা হয়ে গেছে, আঠা আঠা। তো এই এটা ভিসিআরে দিলেও চলে না, ক্যামেরাতে দিলেও চলে না। তো আমি এটা প্রথম পর্যায়ে এটারে ওয়াশ করি, ওয়াশ করে তারপরে এটা ভিসিআরের মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে বা অন্য অন্য ডিভাইসের মাধ্যমে ক্যাপচার করতে থাকি, ক্যাপচার করি। আর ক্যাপচার করতে গেলে একটা ক্যাপচার কার্ড লাগে। আপনাদের বাসায় যদি এই ধরনের ক্যাসেটগুলো থাকে, আপনারা বিয়ে, জন্মদিনের অনুষ্ঠান বা অনন্য প্রোগ্রাম, পিকনিকের প্রোগ্রাম, ওয়াজ মাহফিলের প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম এটা দেওয়া করেছেন, করে আপনি বাসায় রেখেছেন। তো এই ভিডিওটা দেখতে হলে আমার কাছে এই ক্যাসেটটা নিয়ে আসবেন।